দুপুরে আমি রাতের জন্য একবারে রান্না করে নিয়েছি, যাতে একটু বিকালবেলা আরামে থাকতে পারি। তো মেয়েদের তো আর আরাম নেই, সব এমনি একটু আরামে থাকতে চেয়েছি, আর আরামে থাকতে পারলাম কই। আমার কয়েকটা ননদি ও আমার দেওর বলছে যে ভাবি তোমার হাতের বিরিয়ানি খাবো রাতের বেলা, খেতে খুব মজা লাগবে এই শীতের দিন বিরিয়ানি। তো কি আর করার, বিরিয়ানি তো করতেই হবে, যেহেতু তাদের আবদার, না শুনলে তো একদম রাগ করে সবাই বসে থাকবে। তো কি আর করবো, আমি বললাম যে অন্য একদিন করো, আমি তো রান্না করে রেখেছি। তো কি আর করার, যত আবদার আমার কাছেই তো করবে, তাই না? আমি আর একটাই ভাবি, আর কার কাছে গিয়ে করবে। তো ছাদের উপরে সবাই চলে আসলাম বিকালবেলা বিরিয়ানি রান্নার জন্য। তো এগুলো রান্না করব খাসির চর্বি দিয়ে। যে অনেকগুলো খাসির চর্বি ছিল, তো এমনি চর্বি তো রান্না করলে ভালো লাগে না খেতে, তার জন্য ভাবছি বিরিয়ানির সাথে রান্না করা যায়। ওরা সকলে উঠে খেলাধুলা করছে, কেউ নাচানাচি করছে, আর আমি এদিকে রান্না করতে ব্যস্ত। ওদেরকে দেখে আমি অনেক মজা পাই, আসলে আমার ছেলেবেলাটা ফিরে পাই। কি আর করার, ওদের আনন্দই তো আমার আনন্দ, তাই না? তো ওরা ওদিকে খেলতে লাগছে, আর আমি এদিকে রান্নার সব জোগাড় জোগাড় করে রাখছি। তো আমি চুলাতে পেঁয়াজ মরিচ কেটে দিয়ে এদিকে চাল ধুয়ে নিচ্ছি। ছাদের উপরে আমারও রান্না করতে খুব ভালো লাগে। আলোক একটা চুলা আছে আমাদের, এখানে আমি মাঝে মাঝে রান্না করি। চুলার কাছে যখন পানিতে বসা যায় না, ভিজে থাকে, তখন আমি এখানে এসে রান্না করি। আর ছাদের উপর রান্নতে আমার অনেক ভালো লাগে। উপরে কোনো চাল নেই, চারিদিকে প্রাকৃতিক আবহাওয়ার মাঝে রান্না করি, আলাদা একটা মজা। চারিপাশে গাছপালা আছে, পাখির ডাক, সুন্দর একটা আবহাওয়া। তো সব কিছু আমি ঠিকঠাক করে নিলাম। যে মশলা ভুনাইতে দিয়েছি, তারপর এখানে চর্বিগুলো দিলাম। চর্বিগুলো আগে কষে নিই, তারপর কাছে চাল দিই। আমি এভাবেই রান্না করি, জানি না কে কেমন করে রান্না করেন, কেউ ওগুলো তুলে নিয়ে পরে আবার দেয়, কিন্তু না, আমি একবারে কষাই তারপর এর উপর চাল দিয়ে দিই। এভাবে আমি রান্না করি। তো আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো ছাদের উপরে রান্না করার একটাই বিরক্ত জানেন, সব কিছু ঢুয়াই নিয়ে আসতে হয়, আবার সব কিছু নামাই নিয়ে আসতে হয়। তো আমার একটা স্বপ্ন আছে, আমাদের যখন বাড়িটা ঠিকঠাক হয়ে যাবে এরকম একটা খোলামেলা পরিবেশে আমি রান্নাঘর করব, যাতে মানে প্রাকৃতিক পরিবেশের মাঝে রান্না করতে পারি। কী যে মজা বুঝতেই পারি। তো বিরিয়ানির চাল নাকি সুন্দরভাবে ভালো করে ভাজতে হয়, এটা আমার আব্বু বলেছিল। বিরিয়ানির চাল যত বেশি ভাজবা তত বেশি স্বাদ হবে। তো অনেকক্ষণ ধরে আমি ভাজছিলাম চালগুলো, ভাজে ভেজে তারপরে যে দেখতেই পাচ্ছেন পানি দিয়ে দিলাম। মানে ওদের না তর সইছিল না, শুধু বলছে কখন রান্না হবে, কখন রান্না হবে, কখন খাবো। তো রান্না করতে করতে সাজ লেগে গেল। তো সন্ধ্যাবেলায় আমার সোনামণিটাকেও ওদেরকে নিয়ে আমি নিচে যেতে বললাম। আমি আর আপনার ভাইয়ারাই ছিলাম, আমরা এই শুধু রান্না করছিলাম। আমার সোনামণি, ওরা থাকলে আমার সোনামণিও থাকবে। তো ওরা সবাই চলে গেল। অবশেষে রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লুক হয়েছে। তারপর ওর পালা, মানে কোনো কিছু হলে ওর খেতেই হবে। তো বলছে তো সেই স্বাদ হয়েছে, মানে বলে বোঝানোর মতো না, অনেক স্বাদ হয়েছে তাই বলছে। তা এতটুকুই জব, রান্না যেমন হোক সবাই একটু প্রশংসা করলেই না সব কষ্ট দূর হয়ে যায়। আল্লাহ হাফেজ সবাইকে।